আমাদের লালমনিরহাট জেলায় আসতেছে হলো বিনোদন বন্ধু, তাই বিনোদন বন্ধুর প্রোগ্রামটা কভার করার জন্য আমি এটা নতুন আনছি। আমি সেট করে দেখব আসলে যে প্রোগ্রামে গিয়ে পরে যেন কোনো সমস্যা না হয়। তো এটা আমি সেট করতেছি, দেখবো এখান থেকে সেট করে তারপরে, যেহেতু এখানে আমি ব্যবহার করি নাই, নিয়ে আসছি নতুন, এটা আমি এখন সেট করব যে প্রোগ্রামে গিয়ে যেন আমার যেন কোনো সেট করতে যেন সমস্যা না হয়। একটু ভালো করে ঘুরায় ঘুরে দেখায়ও দেখি ভাই, এদিকে আও, এটা দাও, এটা দাও, আল্লাহ ভরসা, দেখা যাক। মোবাইলটা দাও তো, বসাও তো এখানে, অমনি অমনি খারাপ হয়ে দাও। এই জিনিসটা আমার ছিল না, স্ট্যান্ডটা ছিল না, তাই স্ট্যান্ডটা নিয়ে আসছি। আমার এক ভাই ঢাকায় থাকে, শামীম ভাই, উনি সেদিনকে আমাকে কিনে দিছে স্ট্যান্ডটা। স্ট্যান্ড ছিল না, তাছাড়া আমার মোটামুটি সবই ছিল। তো এটা শর্ট ছিল স্ট্যান্ডটা, স্ট্যান্ড আর একটা মাইক্রোফোন। এটা এটা মূলত স্ট্যান্ডটা আমি ক্যামেরা তো ক্যামেরা যে যেটা দিয়ে আমি ভিডিও করতেছি সেটা হলো ক্যামেরা, এটা আমি মোবাইল দিয়ে সেট করতেছি। দেখা যাক কি অবস্থা হয়, আল্লাহ ভরসা। ধরো তো এটা, না থাক, মুরগি ডাকে। যাই হোক, লাইন পায়ে গেছে, সমস্যা নাই। একটু এদিকে এদিকে নিয়ে আসো তো দেখি ব্যাকগ্রাউন্ডে কেমন লাগে ভিডিও। যাই হোক মোটামুটি। আচ্ছা এটা তুমি এটাও ধরো, এটাও ধরো তো, এটা এই ক্যামেরাটা দেখো তো, আমার আমার ইয়া করো, দেখো ঠিক আছে কিনা। দূরে থেকে আমি কভার নেই। আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় ভাই মাসুম ভাই। দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। তাই মাইক্রোফোন বা স্ট্যান্ডটা চেক দেওয়া হচ্ছে, আসলে সাউন্ডটা কেমন আসতেছে না আসতেছে। যেহেতু এটা নতুন নিয়ে আসছি আমি, তাই এটা চেক দিচ্ছি, দেখা যাক কেমন হচ্ছে, সাউন্ডটা কেমন হবে। আমি এখন সাউন্ডটা চেক দিব। আমি আশা করতেছি মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবো এখান থেকে, মাইক্রোফোন থেকে। এখন দেখা যাক, আমার মনে হয় ভালো একটা সাউন্ড পাবো, ভালো একটা কোয়ালিটি পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।